আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Doyamoy এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের মূলত ভিডিওতে থাকছে যারা এসএস এর বিষয়ে খুঁটিনাটি জানার ইচ্ছে অথবা যারা মেন গেট বানাবেন লেজার কাটিং এসএস এর মালামাল দিয়ে অথবা এসএস এর মালামাল দিয়ে যারা বাড়ির বাউন্ডারি গেট বানাবেন তাদের জন্য কিন্তু আজকের মূলত এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো কথা না বাড়িয়ে আপনারা স্ক্রিনে যেই দরজাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মূলত ব্যবহার করা হবে মেন ডোরে অথবা বেডরুমে, দুই জায়গাতে আপনারা ব্যবহার করতে পারেন। এটার ভিতরে যে মালামালগুলো ব্যবহার করা হয়েছে, লেজার কাটিংয়ের শীট ব্যবহার করা হয়েছে স্টেনলেস স্টিলের এবং আউট ফ্রেমে ব্যবহার করা হয়েছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স পাইপ এবং এটা থিকনেসে কিন্তু 1.5 mm থিকনেস আছে এবং মাঝখানে মাঝখানে ব্যবহার করা হয়েছে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স কিন্তু ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এই দরজাটি মূলত আপনারা কত টাকার মাধ্যমে তৈরি করতে পারেন আমাদের কাছ থেকে বিস্তারিত ভিডিওর ভিতরে জানিয়ে দিব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকুন। আচ্ছা, এটা যদি আপনারা আমাদের কাছ থেকে তৈরি করতে চান তাহলে সেম ক্যাটাগরির সেম মালামাল দিয়ে এবং লেজার কাটিংয়ের শিট দিয়ে যদি 1.5 mm মালামাল দিয়ে করতে চান সেক্ষেত্রে পার স্কোয়ার ফিট পড়বে 1850 টাকা এবং যদি একটু সাশ্রয়ের মধ্যে করতে চান 1.2 mm এর ভিতরে সেক্ষেত্রে প্রাইস পড়বে 1750 টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা কিছু টাকা কমে আমাদের কাছ থেকে করে নিতে পারেন, সরাসরি চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ, শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে। তো ভিউয়ার্স, যারা কিনা মেন গেট বানাবেন, আপনার বাড়ির বাউন্ডারি গেট অথবা মেন গেট বা সিঁড়ির রেলিং যা কিছুই তৈরি করেন না কেন এসএসএর মালামাল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে দক্ষ কারিগর দ্বারা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কাজ করানো হয়। তো যারা কিনা এরকম বেডরুম অথবা মেন ডোরের জন্য এরকম সেম ক্যাটাগরির দরজা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যারা লেজার কাটিংয়ের ফুল লেজার কাটিংয়ের মেইন গেট বানাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অন করা আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করতে চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।